পাকিস্তানের নৌবাহিনী অত্যন্ত চৌখুশ, অত্যন্ত দক্ষতার সাথে ভারতীয় সাবমেরিন আটকে দেয় তারা। সবচাইতে বড় বিষয় হচ্ছে কোনো বিপরীত পক্ষকে ধ্বংস না করে তাদেরকে জীবিত আটক করা। ঠিক সেটাই করেছে পাকিস্তানি নৌবাহিনী। পাকিস্তানের জলসীমায় প্রবেশের চেষ্টা চালায় ভারতের একটি সাবমেরিন। এ সময় ওই সাবমেরিনকে আটকে দিয়েছে পাকিস্তানের নৌবাহিনী। পাকিস্তানের নৌবাহিনীর মুখপাত্র এসব তথ্য জানান। তিনি বলেন, পাকিস্তানের নৌবাহিনী বিশেষ দক্ষতা সম্পন্ন। তারা ভারতীয় সাবমেরিনটি খুবই সফলতার সঙ্গে ধ্বংস না করে সুন্দরভাবে আটক করেছে। পাকিস্তানের নৌবাহিনীর ওই মুখপাত্র আরও বলেন, ভারতের সাবমেরিনটি অত্যাধুনিক প্রযুক্তির, তবে এটি ধ্বংস করা পাকিস্তানের নৌবাহিনীর কাছে কোনো বিষয়ই ছিল না। কিন্তু পাকিস্তান সরকার শান্তির নীতি গ্রহণ করায় সাবমেরিনটিকে অক্ষত অবস্থায় ছেড়ে দেওয়া হয়। 2016 সাল থেকে এ নিয়ে দুবার ভারতীয় সাবমেরিনকে রুখে দিল পাকিস্তানের নৌবাহিনী। পাকিস্তানের আঞ্চলিক জলসীমা 12 নটিক্যাল মাইল আর সমুদ্রের অঞ্চল বৃদ্ধি পেয়েছে 2,90,000 বর্গ কিলোমিটার। এর আগে ভারত দাবি করে যে তাদের আকাশসীমায় ঢুকে পড়া পাকিস্তানি একটি গোয়েন্দা ড্রোন গুলি করে ভূপাতিত করেছে তারা। সোমবার রাজস্থানে ড্রোনটি ঢুকে পড়লে এই ঘটনা ঘটে। ভারতীয় সাবমেরিনকে আটকে দেওয়ার বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।